কেন বুঝোনা পর্ব-২। লিখেছেন কাফাতুন নেছা কবিতা। কিরে গরিবের কাবির সিং, কি খবর তোর? শুভ, ভাগ। পুষ্প, পারিস তো খালি আমার সাথেই। এইদিকে নিজের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, আর অন্যদিকে বেচারা মানুষকে খাওয়াচ্ছে। আরিফ, থাকরে পুষ্প, বাদ দে, তোর মামা একটা জালেম। কই আমার বন্ধু সাথীকে চুমু খাওয়ার প্ল্যান করছিল, সেখানে গায়ে হলুদের মিষ্টি খাচ্ছে। অরিন, গায়ে হলুদেরই তো মিষ্টি খাচ্ছে, বিয়ের তো আর নয়। কথাটা বলেই সামনে এগিয়ে এলো অরিন। এটা হলো অরিনের গন্ডগুলি টিম। আজ অবধি যত ঝামেলা হয়েছে এই খানবাড়িতে, তার বেশিরভাগই তাদের সাতজনের করা। যদিও দুইজন বাকি আছে আসতে, কারণ তারা ক্লু খুঁজছে বিয়েটা ভেস্তে দেওয়ার জন্য। শুভ, অরিন, আমার কলিজা পাখি, আমার বউটাকে নিয়ে আয়, আর পারছি না ওর বিয়ের বাজার করতে। অরিন, সে কি শুভ ভাই, আমি ভাবলাম আপনি হারপিক খাবেন, তাই এই যে দুইটা হারপিক এনেছি, কোনটা খাবেন বলেন। অরিনের কথা শুনে সবাই হাসাহাসি করলেও শুভ প্রায় কাদু কাদু ভাব ধরল। কিন্তু কি করার, যে নিজের ভালোবাসার কথা বলতে পারে না, তাকে দিয়ে ভবিষ্যতে কিছু হবে না। আরিফ, বাকি দুইজন কই অরিন, কিছু পেল? অরিন, দেখোই না কি হয়। কথাটা বলেই অরিন হারপিকের বোতল দুটি শুভর হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। সন্ধ্যায় হলুদের আয়োজন প্রায় শুরুর দিকে। অতিথিরাও এক এক করে আসছে। কিন্তু অবাক করার বিষয় হলো, অতিথিদের সাথে সাথীর হবু বরের বাড়ির লোকগুলো চলে আসে। পুষ্প, দেখ কি বেহায়া, হলুদে কেউ আসে? শুভ, চলে যাই প্রাণের পাখি, চলে যাই। আরিফ, ওহে আমার বাংলা সিনেমার ছেঁকাখুর নায়ক বাপ্পারাজ, এইবার একটু থাম বাপ। অরিন, তোমরা কি একটু চুপ থাকতে পারো না? দেখছো তো কিছু একটা ভাবছি। অরিন, পুষ্প, শুভ আর আরিফ গালে হাত দিয়ে চিন্তা করতে থাকে কি করা যায়, কিভাবে বিয়েটা ভাঙা যায়। ঠিক তখনই অরিনের ফোনে একটি ছোট্ট মেসেজ আসে, আর সে সাথে সাথে উঠে চলে যায়। অরিন যাওয়ার কিছুক্ষণ পরই খানবাড়িতে প্রবেশ করে কয়েকটা সেম কালারের গাড়ি। গাড়িগুলো এক এক করে ঢোকার পর একটা কালো রঙের মার্সিডিজ প্রবেশ করে খানবাড়িতে। গাড়িটি আসার সাথে সাথেই আতিয়া বেগম, আজমল শেখ সবাই ছুটে চলে আসে। গাড়ি থেকে একজন সুদর্শন পুরুষ নেমে আসে।
অবশ্য সে একা নয়, সাথে 7-8 জন বডিগার্ড। ব্যক্তিটির মুখে নেই কোনো হাসি। তাকে দেখা মাত্র অনেক মেয়েই হাঁ হয়ে তাকিয়ে থাকে। রাবেয়া, আমার কিংশুক চলে এসেছে। আরে এটা আমার বাবা। ইনি হলেন রাবেয়া খান, মিস্টার কিংশুক আবিরের দাদিমা, খানবাড়ির কর্ত্রী। কিংশুক ওনার কলিজার টুকরো। একমাত্র নাতি হওয়ায় কিংশুককে উনি চোখে হারান। সবাই বলে কিংশুক নাকি দেখতে ওর মৃত দাদার মতো হয়েছে। কিংশুক, আসসালামু আলাইকুম দাদি, কেমন আছো? রাবেয়া, যেমন রেখেছিস। আমাদের কথা কি তোর মনে পড়ে না? কিংশুক, পড়ে, সবার কথাই মনে পড়ে। আতিয়া বেগম, তা দাদির সাথেই কি শুধু কথা হবে? কথা বলেই সামনে এগিয়ে গেলেন আতিয়া। কিংশুক আর নিজেকে ধরে রাখতে না পেরে জড়িয়ে ধরে আতিয়া বেগমকে। আতিয়া বেগম আবিরের ফুপ্পি, নিজে বিয়ে করেননি, ভাইয়ের ছেলের জন্য নিজের হাতে মানুষ করেছেন তাকে। বাড়িতে তার কথাই চলে বললেই হয়। কিংশুক, আমার আমানত ঠিক আছে ফুপ্পি? কিংশুকের কথা শুনে আতিয়া বেগম শুকনো ঢোক গিলে। তাহলে কি আবার সেই রাতের মতো কোনো ইতিহাস হতে যাচ্ছে? আবার কি খানবাড়ি রক্তে রঞ্জিত হবে? এই 5 বছরে নিজের সর্বোচ্চ দিয়ে অরিনকে আগলে রেখেছেন উনি। কিংশুক তাহলে আবার অরিনকে কেড়ে নিতে এসেছে? আতিয়া বেগম কথা ঘুরিয়ে বলেন। আতিয়া বেগম, অনেক দূর থেকে এলি, ভেতরে আয়। কিংশুককে ভেতরে নিয়ে যান আতিয়া বেগম, কিন্তু তার চোখ অন্য কিছু খুঁজতে ব্যস্ত। 2 ঘন্টা পর সবাই যখন হলুদ নিয়ে ব্যস্ত, ঠিক তখনই সবার ফোনে ছোট একটা SMS গেল। সাথীর হবু বরের কেলেঙ্কারি তার বর্তমান গার্লফ্রেন্ডের সাথে। ব্যাস, হলো বিয়ের রফাদফা, সেই ঝগড়া। তারই মাঝে বর বাঁধালো এক কাণ্ড। সে রিভলভার বের করে সাথীর মাথায় ধরল। না, শেখবাড়িতে তো বিয়ে করেই ছাড়বে। সবার মাঝে একটা আতঙ্ক বাসা বাঁধে। কেউ ভয়ে পুলিশকে কল করতে পারে না। ঠিক তখনই জামাইয়ের পায়ে একটি গুলি লাগে আর জামাই মাটিতে বসে পড়ে। কিংশুক তার লাইসেন্স করা রিভলভার দিয়ে জামাইয়ের পায়ের অবস্থার 12টা বাজিয়ে দেয়। তারপর পুলিশ এসে জামাইসহ পুরো পরিবারকে ফ্রড কেসে ধরে নিয়ে যায়।
কিছুক্ষণ পর রেহেনা বেগম, এখন আমার মেয়ের কি হবে? কে বিয়ে করবে ওকে? কিংশুক, সাথী আর শুভর বিয়েটা দিয়ে দাও। কিংশুকের কথা শুনে রেহেনা বেগম কিছুটা হলেও শান্ত হন। শুভ ছেলে হিসেবে খারাপ নয়। এই এক স্টেজেই বিয়ে হবে বলে ঠিক করা হলো। ব্যাস, হয়ে গেল তাদের মিল। কিন্তু এরই মধ্যেই খবর গেল অরিন মিসিং। কথাটা কিংশুকের কানেও গেল। শুধু অরিন নয়, সাথে তার দুই গন্ডগোলের দলও মিসিং। ব্যাস, কারুর আর বুঝতে বাকি রইল না কাজটা অরিনেরই করা। শুভ, পুষ্প, আরিফ আর সাথী সবাই মিলে কিংশুককে জোরাজুরি করে তাদের সাথে নিয়ে আসে। যেহেতু তার কথাই সবাই রাজি হয়েছে, তাই তাকে তো সাথে লাগবেই। রীতিমতো কিংশুকের পায়ে পড়ে ওকে আনতে হয়, কারণ ওসব বাচ্চামি তার পছন্দ না। সবাই মিলে চলে আসলো তাদের আড্ডা দেওয়ার জায়গায়, মানে অরিনের রুমে। সাথী, অরিন বেবি কই তুই? বিয়ে তো ভাঙছে।